আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে আলাদা আলাদা তিনটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা তিনটি সার্কুলারই দেখার চেষ্টা করব। প্রথম সার্কুলারটি হলো Ramu cantonment public school and college, Ramu সেনানিবাস, কক্সবাজার। তো তিনটে সার্কুলার, এই জন্য আমি আপনাদেরকে সংক্ষেপে বলবো, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সহকারী শিক্ষক নিয়োগ করা হবে। বাংলা একজন, ইংরেজি দুইজন, রসায়ন একজন, গণিত দুইজন, উদ্ভিদ বিজ্ঞান একজন, সমাজবিজ্ঞান একজন। এটার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট বিষয় স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি, এবং যারা বিএড ডিগ্রিধারী তাদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন দেওয়া হবে 11তম গ্রেডে। এবার আছে অফিস সুপার। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক পাস অথবা অবসরপ্রাপ্ত সামরিক নন কমিশন অফিসার, এবং পাশাপাশি কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। এটার ক্ষেত্রে 12তম গ্রেডে আপনাদের বেতন দেওয়া হবে। 3 নম্বরে প্লাম্বার, নিরাপত্তা কর্মী এবং পরিচ্ছন্নতা কর্মী, অর্থাৎ 3 পদে 3 জন নিয়োগ করা হবে। এর ক্ষেত্রে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস অর্থাৎ জেএসসি পাস থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। বেতন দেওয়া হবে 20তম গ্রেডে। এই বেতনের পাশাপাশি আপনাদের যে সকল সুযোগ সুবিধা দেওয়া হবে, যেমন বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা সহায়ক ভাতা, উৎসব ভাতা, শিক্ষণবিশকাল শেষে চাকরি স্থায়ীকরণ সাপেক্ষে ইনসেন্টিভ, প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাজুইটি, অর্থাৎ সরকারি চাকরিজীবীদের মতো কিন্তু প্রায় আপনাদের সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। এবার শর্তাবলী, আগামী 25 অক্টোবর 2024 তারিখের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র পৌঁছাতে হবে। সেক্ষেত্রে আপনাদের আবেদনপত্র স্বহস্তে বা ডাকযোগে প্রেরণ করতে হবে এবং আবেদনপত্র প্রেরণের ঠিকানাটি হলো অধ্যক্ষ, Ramu cantonment public school and college, Ramu সেনানিবাস। এই ঠিকানা মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে এবং প্রার্থীর বয়স মূলত নির্ধারণ করা হবে 25 অক্টোবর 2024 তারিখে 18 থেকে 35, অর্থাৎ 18 থেকে 35 বছরের মধ্যে থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপর হলো আপনাদের পরীক্ষা 9 নভেম্বর 2024 তারিখ সকাল 9 ঘটিকায় আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষার জন্য কিন্তু আপনাদের কোনো ধরনের SMS বা অ্যাডমিট কার্ড দেওয়া হবে না, যেহেতু পরীক্ষার সময়সূচি এবং পরীক্ষার তারিখ তারা বলে দিয়েছে। সেক্ষেত্রে আপনারা যারা আবেদন করবেন তারা এই সময়সূচি অনুযায়ী পরীক্ষা অংশগ্রহণ করবেন। এরপর যারা মূলত লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবেন, পরবর্তীতে মৌখিক পরীক্ষা বা ডেমো ক্লাস পরীক্ষার জন্য আপনাদেরকে SMS দেওয়া হবে এবং পরীক্ষার ফি 1 নং পদের জন্য 250 টাকা, 2 এবং 3 নং পদের জন্য 150 টাকা। এটা মূলত আপনাদেরকে ট্রাস্ট ব্যাংকের মাধ্যমে জমা দিতে হবে এবং এখানে একটা হিসাব নাম্বার দেওয়া আছে, এই হিসাব নাম্বারে কিন্তু আপনাদের টাকা জমা দিতে হবে এবং পাশাপাশি এখানে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, যদি প্রয়োজন হয় আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং অবশ্যই আবেদনপত্রের সাথে কিন্তু জীবন বৃত্তান্ত, সার্টিফিকেটের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং যদি আপনার অভিজ্ঞতা থাকে অভিজ্ঞতার সার্টিফিকেটের ফটোকপি এবং 4 কপি পাসপোর্ট সাইজের ছবি, এগুলো মূলত অবশ্যই আবেদনপত্রের সাথে সংযুক্ত করে দিতে হবে। দ্বিতীয় সার্কুলারটি হলো Nirjhar cantonment public school and college, Dhaka সেনানিবাস। এর ক্ষেত্রে প্রভাষক নিয়োগ করা হবে ব্যবসায়ী সংগঠন এবং ব্যবস্থাপনার জন্য। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি, বয়স থাকতে হবে সর্বোচ্চ 35 বছর, বেতন দেওয়া হবে নবম গ্রেডে। এবার সহকারী শিক্ষক বাংলা, সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা, এবার প্রদর্শক পদার্থবিজ্ঞান এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি। এটার ক্ষেত্রেও স্নাতক পাশের পাশাপাশি স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। এটার ক্ষেত্রে বয়স থাকতে হবে 35 বছর, বেতন দেওয়া হবে দশম গ্রেডে। এবার আছে প্রশাসনিক কর্মকর্তা, এটার ক্ষেত্রে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে বয়স থাকতে হবে 35 বছর, বেতন দেওয়া হবে দশম গ্রেডে। ল্যাব অ্যাটেন্ডেন্ট, এটার ক্ষেত্রে এইচএসসি পাস হতে হবে বিজ্ঞান বিভাগ থেকে এবং বেতন দেওয়া হবে আপনাদের 19তম গ্রেডে, বয়স সর্বোচ্চ 35 বছরের মধ্যে থাকতে হবে। এরপর শর্তাবলী আমরা একটু দেখে নেব এবং পাশাপাশি কী কী সুযোগ সুবিধা পাবেন, যেমন বাসা ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা সহায়ক ভাতা, উৎসাহ ভাতা, প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাজুইটি, অর্থাৎ সকল সুযোগ সুবিধা কিন্তু আপনাদের দেওয়া হবে। এরপর হলো আবেদনের নিয়মাবলী, আপনাদের মূলত অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সেক্ষেত্রে আপনাদের অনলাইন আবেদনের লিঙ্কটি হলো ncpsc.edu.bd, এখানে প্রবেশ করে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে পারবেন। 27 অক্টোবর 2024 তারিখ, এই সময়ের মধ্যে মূলত আপনাদের অনলাইনে আবেদনপত্র জমা দিতে হবে এবং পাশাপাশি অনলাইন আবেদনের প্রিন্ট কপি সহ সকল শিক্ষাগত যোগ্যতা এবং জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি, জীবন বৃত্তান্ত, সদ্যতোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং যদি অভিজ্ঞতার সার্টিফিকেট থাকে, এগুলো মূলত 30 অক্টোবর 2024 তারিখের মধ্যে অধ্যক্ষ বরাবর আপনাদের প্রেরণ করতে হবে। যেহেতু অনলাইনে আবেদন করতে হবে, পাশাপাশি কিন্তু কাগজপত্র আবার পোস্ট অফিসের মাধ্যমে পাঠাতে হবে, সেক্ষেত্রে একটু ঝামেলা হবে আপনাদের জন্য আবেদন করতে। তারপরেও যাদের যোগ্যতা আছে তারা চাইলে আবেদন করতে পারেন। এবং আপনাদের 1 নং পদের জন্য 600 টাকা, 2 থেকে 4 নং পদের জন্য 500 টাকা এবং 5 নং পদের জন্য 100 টাকা মূলত আপনাদের পরীক্ষার ফি জমা দিতে হবে। এবং পাশাপাশি আপনাদের 30 টাকা কিন্তু সার্ভিস চার্জ দিতে হবে, অর্থাৎ এই টাকার পাশাপাশি 30 টাকা তারা সার্ভিস চার্জ কাটবে। এবার হলো পরীক্ষা, লিখিত পরীক্ষার তারিখ ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, সেক্ষেত্রে কোনো ধরনের প্রবেশপত্র প্রেরণ করা হবে না। 30 তারিখের পরে যে কোনো সময় পরীক্ষার সময়সূচি প্রকাশিত হবে, সেক্ষেত্রে আপনারা চাইলে কিছুদিন পর পর একটু চেক করবেন। ncpsc.edu.bd এখানে প্রবেশ করলে আপনারা দেখতে পারবেন যে আপনাদের পরীক্ষা মূলত কবে নাগাদ অনুষ্ঠিত হবে। এবং আবেদন করার সময় অবশ্যই বিজ্ঞপ্তি নাম্বারের প্রয়োজন হবে। বিজ্ঞপ্তি নাম্বারটি হলো ISPR সেনা 2024/528, তারিখ 26/9/2024 এবং অধ্যক্ষ এবং সদস্য সচিবের নাম দেওয়া আছে মোহাম্মদ জুবাইর রহমান আখন্দ, লেফটেন্যান্ট কর্নেল, অধ্যক্ষ, Nirjhar cantonment public school and college. এবং সর্বশেষ সার্কুলারটি হলো Jalalabad cantonment English school and college, Jalalabad cantonment, Sylhet. এটা মূলত সম্পূর্ণ সার্কুলারটি ইংরেজিতে। তো প্রথম পদটি হলো অ্যাসিস্ট্যান্ট টিচার ইসলাম শিক্ষার জন্য। আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট বিষয়ে মাস্টার্স পাস এবং বেতন দেওয়া হবে দশম গ্রেডে এবং অবশ্যই আপনাদেরকে ইংরেজি বলা এবং লেখায় পারদর্শী হতে হবে। আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো 30 সেপ্টেম্বর 2024। এই সময়ের মধ্যে মূলত আবেদনপত্র জমা দিতে হবে। তো আবেদনপত্রের সাথে আপনাদের সকল কাগজপত্র, আপনাদের সিভি এবং 700 টাকা পে অর্ডার করতে হবে। এরপরে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে এবং আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানাটি হল principal, Jalalabad cantonment English school and college, Jalalabad cantonment, এই ঠিকানায় আবেদনপত্র জমা দিতে হবে। এবং 5 অক্টোবর 2024 তারিখ আপনাদের পরীক্ষা হবে। পরীক্ষার সময়সূচি কিন্তু এখানে তারা বলে দিয়েছে, এই সময়সূচি অনুযায়ী আপনাদের পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তো আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।